Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো যাচ্ছি সাভার ইয়ামাহা রাইডার্স ক্লাবের একটি ডে ট্যুরে। যাব হচ্ছে গাজীপুর কালিয়াকৈর একটা রিসোর্টে পুল পার্টি করব। গত টানা 2-3 দিন খুব বৃষ্টি ছিল, তো আজকে আবার রোদ উঠছে। এই গরমে একটা পুল পার্টি না করলে তো হয়ই না। অনেক দিন পর ভিডিও করতেছি। আসলে ভিডিওটা হচ্ছে আমার শখের বশে করা, এটা আমার কোনো ইনকাম সোর্স না বা কোনো প্রফেশন না। তো এই জন্য যখন ট্যুরে যাই মাঝে মাঝে ভিডিও করি, জাস্ট সে ট্যুরগুলোর স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। ফাইনালি আমরা চন্দ্রা পার হয়ে এখন আসি হচ্ছে গাজীপুর রোডে। তো যাচ্ছি সেই রিসোর্টে। রিসোর্টটার নামটা আসলে মনে নাই, একটু পরে বলবো। আর হচ্ছে গতকালকে হচ্ছে ঠান্ডা লাগছে, তো এত সুন্দর একটা ট্যুর আসলে ঠান্ডার জন্য ক্যান্সেল করি নাই। আর যেহেতু গরমের দিন তাই হ্যান্ড গ্লাভসগুলো হচ্ছে ব্যাগের ভিতরে ঢুকায় রাখছি। আর রাস্তা আমার বাসা থেকে খুব একটা দূর না, সো দেখতে থাকেন। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি গুলবাগিচা রিসোর্টে। তো এটা হচ্ছে গুলবাগিচা রিসোর্ট, সামনে সুইমিং পুল আছে, তো এনজয় হবে বুঝছো। আসলে ঠান্ডা লাগছে, সো দেখতে থাকেন। আমরা এখন আছি হচ্ছে গুলবাগিচা রিসোর্ট। তো মোটামুটি সুন্দর একটা জায়গা, বাট প্রচুর রোদ। বাইকগুলো এখানে পার্কিং করছি, হয়তোবা বৃষ্টি আসতে পারে। তো ওআরসি সব মেম্বাররা আসছে, এখন আমরা দেখি যে কি কি অ্যাক্টিভিটি হয়। তো সুইমিং পুলে গোসল করব, তারপর হচ্ছে আজকে জুম্মার দিন জুম্মা নামাজ পড়বো, আর প্রচুর চিল করবো, আড্ডা দিব। এই জায়গাটা সুন্দর, এখানে ছবি তুললে ভালোই লাগবে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমরা হচ্ছে ড্রোন শট নিলাম। এখন আমরা সবাই হচ্ছে সুইমিং পুলে গোসল করতেছি।
YRC savar! YRC savar! YRC savar!
1 2 3। এই তিনজন, এই তিনজন, এই তিনজন।
আপনারা দেখলেন সাঁতার প্রতিযোগিতা। তো সাঁতার প্রতিযোগিতায় জিতছে হচ্ছে রাজা ভাই। এই যে রাজা ভাই, সবাই এনজয় করতেছে, গোসল করতেছে। সুইমিং পুলে গোসল করে এবং হচ্ছে গুলবাগিচা রিসোর্টে অনেকক্ষণ টাইম স্টে করছি, সুন্দর সুন্দর ড্রোন শট নিছি। আপনারা দেখলেন হচ্ছে আমরা এখানে কতটা আনন্দ করলাম। তো এখন রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, অনেক বেজে গেছে, এখনও দুপুরে খাওয়া দাওয়া করিনি। তো এখন যাব দুপুরে খাওয়া দাওয়া করবো। সামনে হচ্ছে খুব সুন্দর রোড, আমরা কালিয়াকৈরের অন্য একটা রোড দিয়ে যাব। আমরা সরাসরি মখস বিল দিয়ে বের হব। সো দেখতে থাকেন, খুবই সুন্দর একটা রোড দিয়ে আমরা এখন চলে যাব হচ্ছে মখস বিলে। দেখতেই পারতেছেন কি সুন্দর একটা রোড, অসাধারণ সুন্দর। দুই পাশে শালবন এবং মাঝখানে রাস্তা। সে এরকম একটা রাস্তায় বাইক চালানোর মজাই আলাদা। তো রোডটা আসলে খুবই সুন্দর একটা রোড। এরকম রোডের ভিউ নিতে নিতে বাইক চালানোর মজাই অন্যরকম।
আমরা এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করতে আসছি, বাট অলরেডি এখন বাজে 4:54। তো 4:54-তে দুপুরে লাঞ্চ করতেছি। এটা হচ্ছে হানিফ হোটেল, 24 ঘন্টা খোলা। তো এখানে দুপুরে লাঞ্চ করবো। সো যাই, যাওয়ার পর দেখি লাঞ্চে কী কী করা।
আপনারা দেখলেন একটি YRC day long ট্যুরে গিয়েছিলাম। তো ওভারঅল ভালোই ছিল ট্যুরটা। তো এখন বাসায় চলে যাচ্ছি। আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।